আমার চাইনিজ কালচার ভাল লেগেছে, সাথে আবার ড্যান্সও ভাল লেগেছে।
আমার এখানে অনেক ভাল লেগেছে, সব দেখেছি ভালো।
এদিকে এই চাইনিজ মেলা আসা আমার প্রথম আর কি। এদিকে প্রথম এসেছি। এদিকের কালচারটা মানে বাংলাদেশের কালচারের চেয়ে প্রচুর ডিফারেন্ট। তাও এদিকে কালচারটা অনেক সুন্দর, মেলাটা অনেক খুব সুন্দর হয়েছে।
লাল লণ্ঠন সহ হরেক রকম রঙিন সাজ, সবই চীনা ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উপাদান। ঢাকায় বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল চীনা নববর্ষ উৎসব মন্দির মেলা। ১০ জানুয়ারি শুক্রবার গুলশান সোসাইটি লেক পার্কে দিনব্যাপী এই মেলার আয়োজন করা হয়। চীনা ঐতিহ্যগত সাংস্কৃতিক এই আয়োজন ও মেলা উপভোগ করতে পরিবার নিয়ে ছুটে আসেন দর্শনার্থীরা।
আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার মেয়ে আমার সাথে এসেছে, তো সে যাতে চাইনিজ কালচারটাকে কাছ থেকে জানতে পারে এবং চায়না আমাদের অকৃত্রিম বন্ধু, এগুলোর কারণে আমরা এখানে তাদেরকে নিয়ে আসি। আমরা আরও চায়নার সাথে, চায়নার কালচারের সাথে তাদেরকে আরও পরিচিত করে দেওয়ার জন্য।
উৎসবের উদ্বোধন করেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এ সময় বাংলাদেশের অগ্রযাত্রায় চীনকে পাশে পাওয়ার প্রত্যাশার কথা জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
As you all know that Bangladesh has entered a new chapter.
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে।
It's a new era.
আমরা ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত।
We are free from fascist rule.
এখন আমরা আমাদের গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি।
And now we are progressing towards a democratic Bangladesh.
সম্প্রীতি, কঠোর পরিশ্রম এবং সততা, এই তিনটি গুণ আছে আমাদের।
As you have seen in the video, Bangladesh, this is what Bangladesh is all about.
আমরা বিশ্বাস করি এর জন্যই আমরা বাংলাদেশকে পেয়েছি।
Harmony, hard work, and honesty.
আমি আশা করি এই যাত্রায় আমরা একসাথে চীনকে পাব।
And these are the three qualities.
অনুষ্ঠানে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন চীনা বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়ে বলেন, এই বছর বাংলাদেশের সাথে চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী। এ সময় তরুণদের প্রশংসা করে তিনি বলেন, শুধু চীন নয়, নতুন বছর বাংলাদেশের জন্য সম্পর্ক উন্নয়নের নতুন অধ্যায়।
For Bangladesh, you are also in new Bangladesh
বাংলাদেশের তরুণরা মেধাবী, তারা যোদ্ধা। এই বছর আমরা একসঙ্গে কাজ করতে চাই নতুন বাংলাদেশ এবং চীন বাংলার নতুন সম্পর্ক নিয়ে।
relations.
Bangladesh ও চীনের কৌশলগত সমন্বিত এবং সহযোগিতামূলক অংশীদারিত্ব আছে উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, দুই দেশের যৌথ প্রচেষ্টায় উচ্চ পর্যায়ে উভয়েরই কাজ করার অনেক সুযোগ আছে।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান, দূতাবাসের অন্যান্য কর্মকর্তা সহ ঢাকায় বসবাসরত চীনা ব্যবসায়ী ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উদ্বোধনী আয়োজনে ড্রাগন নাচ, অ্যাক্রোব্যাটিক সহ চীনা ঐতিহ্যবাহী সাংস্কৃতিক পারফরম্যান্স প্রদর্শন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীরা। চীনা দূতাবাসের আয়োজনে এবং ওভারসিজ চাইনিজ অ্যাসোসিয়েশন ইন বাংলাদেশের সহযোগিতায় দিনব্যাপী এই মেলা চলে। রওজে জাবিদা ঐশী, CMG Bangla, Dhaka.